আমার গবেট বান্ধবী যখন স্কুল টিচার হয়। যাক, অবশেষে টিচার তো হতে পেরেছি। আজকে তোমার প্রথম ক্লাস নেওয়া চাই, নিয়ে নি ক্লাসটা। Good morning class.
Good morning ma'am, good morning ma'am.
Good morning, good morning. সবাই বসো বসো। তোমাদের রোল নাম্বারটা প্রেজেন্ট করে নি। প্রিয়া ঘোষ, মৌমিতা সাহা। প্রথমে কোন ক্লাস নেবো, কোথা থেকে শুরু করবো, কিছুই তো বুঝতে পারছি না। তো স্টুডেন্ট, আজকে তো আমি তোমাদের প্রথম ক্লাসে এসেছি, তো তোমরা বলো আজকে তোমরা পড়াশোনা করবে নাকি গল্প করবে? ম্যাম ম্যাম অঙ্ক করবো। ইস, অঙ্ক তো আমি একদমই কাঁচা, এবার আমি কি করবো কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের প্রশ্ন করছি। এই বলো, তুমি বলো, দশ আর পাঁচে কত হয়? ম্যাম পনেরো হয়। ঠিক বললো নাকি ভুল বললো একবার গুনে নি। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ঠিকই তো আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি বসো তুমি বসো। এই রে, এইবার আমি কি প্রশ্ন করবো? উফ, যাক বাবা, ঘন্টা পড়ে গেছে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আমি নেক্সট ক্লাসে তোমাদের প্রশ্ন করবো। বাই।